بسم الله الرحمن الرحيم.
দোয়া কবুলের তেত্রিশটি খাত, তেত্রিশটি স্থান, কাল এবং পাত্র আছে, যেগুলো বিভিন্ন হাদিস দ্বারায় আমরা জানতে পারি। সেই জায়গাগুলোর ভিতরে প্রথম হলো অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে, কোনো মুসলমানের পিছনে অগোচরে দোয়া করলে সেই দোয়া আপনার জন্য আল্লাহ মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। নাম্বার দুই, মাজলুম ব্যক্তি বদদোয়া করলে জালেমের বিরুদ্ধে সেটা কবুল হয়। নাম্বার তিন, কোন বাবা তার সন্তানের জন্য নেক দোয়া হোক বদদোয়া হোক করলে সেটাও কি হয়, কবুল হয়। নাম্বার চার, নেক সন্তান যদি তার বাবা মার মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করেন সেটাও কি হয়, কবুল হয়। নাম্বার পাঁচ, কোন নেককার বান্দা আল্লাহর কাছে যদি তিনি ফরজ এবং নফল করতে করতে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, তাহলে ইন্না মিন ইবাদিল্লাহি লা আকসামা আল্লাহ আবাররা, তার দোয়াও আল্লাহ কবুল করেন। যদি নেককার হতে পারি, ভালো কাজ করতে করতে আল্লাহর প্রিয় পাত্র হয়ে যেতে পারি, তাহলে যা চাইবো আল্লাহ তাই কবুল করবেন। নাম্বার ছয়, আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার সাত, ফেরেশতা যখন উপস্থিত হয় ওই জায়গাটাতে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার আট, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার নয়, মক্কায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার দশ, হজের যে জায়গাগুলো আছে আরাফাত, মিনা, মুজদালিফা, জামারাতের, এই জায়গাগুলোতে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার এগারো, হাজী সাহেব হজ করা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার বারো, উমরাকারী উমরার সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার তেরো, গাজী ব্যক্তি জিহাদের ময়দান থেকে বীরের বেশে যখন ফিরে আসে তার দোয়া করলে, ওই সময় দোয়া করলে তিনি দোয়া কবুল হয়। নাম্বার চোদ্দ, আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার পনেরো, যুদ্ধ চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ষোলো, বৃষ্টি যখন বর্ষণ হয় তখন দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার সতেরো, যে ব্যক্তি রাত্রে আল্লাহর জিকির করা অবস্থায় থাকে, পবিত্র অবস্থায়, ওই ব্যক্তির ওই সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। নাম্বার আঠারো, রাতের শেষ ভাগে অর্থাৎ ভোর রাতে তিন ভাগের শেষ ভাগে, শেষ তৃতীয়াংশে যদি দোয়া করা হয় ওই সময় দোয়া কবুল হয়। উনিশ নম্বর, জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয়। কখন নির্দিষ্ট করে বলা নাই, কেউ বলছে না জুমার আসর আসর পরে, জুমার আগে, জুমার পরে, সকালে, বিভিন্ন সময় বলা আছে। সারাদিন দোয়া করতে থাকাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নাম্বার বিশ, লাইলাতুল কদরে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার একুশ, আজান এবং একামতের মধ্যবর্তী জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার বাইশ, সালাতের শেষ অংশে এসে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার তেইশ, মুসাফির ব্যক্তি সফর অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার চব্বিশ, রোজাদার ব্যক্তি রোজা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় ইফতার আগ পর্যন্ত। নাম্বার পঁচিশ হলো যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, উপায় থাকে না, আর মুজতার হয়ে যায়, তখন দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ছাব্বিশ, ন্যায়পরায়ণ শাসক যিনি শাসন করেন অধীনস্থদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করেন, অবিচার করেন না, জুলুম করেন না, তিনি দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার সাতাইশ, ঘুম থেকে ওঠার পরে বিশেষ দোয়া পাঠ করার পরে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার আঠাইশ, আহ ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামের যে দোয়া, সে দোয়া করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা বলে যে কোনো বিপদ থেকে আপনি বাঁচতে চাইবেন সে দোয়া কবুল হবে। নাম্বার উনত্রিশ, ইসমে আজম পড়ে একটা বিশেষ দোয়া আছে যেটা আমরা বললাম, সে দোয়া পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হবে। নাম্বার তিরিশ, বিপদ পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি।
ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এ দোয়া পড়লে বিপদ দূর হবে, এর চেয়ে উত্তম বিকল্প আল্লাহ দিবেন এবং বিপদের বিনিময়ে সওয়াব দিবেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনে পরীক্ষিত এই দোয়া, তিনি বলেন আবু সালামার মৃত্যুর পর এই দোয়া পড়ছিলাম, স্বামী হারাইছি, এ দোয়া পড়ছি, আল্লাহ আমাকে তার চেয়ে ভালো স্বামী, স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার স্বামী বানাই দিয়েছেন। একত্রিশ নম্বর, যে ব্যক্তি আল্লাহর জিকির বেশি বেশি করে তারপরে দোয়া করলে দোয়া কবুল হয়। বত্রিশ নম্বর, কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। তেত্রিশ নম্বর, জমজম পানি পান করার পরে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দোয়ার সমস্ত শর্তগুলো পূরণ করে এই স্থান, কাল, পাত্র, মুহূর্তগুলোকে খুব বেশি থেকে বেশি কদর করার তৌফিক দান করুন।